বন্ধুরা, যারা নাকি ফেসবুকে কাজ করেন, 2 মাস ধরে কাজ করেন, 3 মাস ধরে কাজ করেন, 6 বছর ধরে কাজ করতেছেন, কিন্তু ভাই বন্ধুরা, আপনারা ভিডিও বানান, ভিডিও বানানোর পরে সেই ভিডিওগুলো আবার রিলস আকারে দেওয়া যায়, সেই পদ্ধতির কি আপনারা জানেন? দেখেন, আপনাদেরকে আমি মোবাইলের মাঝে আমি দেখাইতেছি। সেই ভিডিওগুলো রিলস বানাবেন, কমসে কম 15 সেকেন্ড না হয়তো 90 সেকেন্ড করে সেই ভিডিওগুলো ডালতে পারবেন। আপনার রিলস ভিডিওগুলো আপনার ফ্রম your top post, আপনার টপ পোস্ট মানে সবথেকে বেশি যেগুলো ভিউ হয়েছে সেই ভিডিওগুলো আবারই আপনি রিলস আকারে স্টোর আকারে দিতে পারবেন। দেখেন, এই যে share to story, আপনার যেগুলোর মধ্যে লাইক কমেন্ট বেশি আছে এগুলো আবারই ভিডিওরই আবার স্টোরির মধ্যে দিতে পারবেন। এই যে আমি দেখাইতেছি আপনাদেরকে, এই দেখেন, এই দেখেন, এগুলো সব স্টোরি চলে যাবে। আমি আবার ব্যাক করতেছি, ব্যাক করার পরে আবার দেখেন, এই যে এই ভিডিও আমাদের যদি বেশি লাইক হয়ে থাকে, এই দেখেন এরকমভাবে 90 সেকেন্ডের করে ভিডিও আপনি এই লেখায় আছে কন্টিনিউ 90 সেকেন্ড করে আপনি ভিডিও ডালতে পারবেন বানিয়ে হারিয়া। তারপরে দেখেন আরও এই দেখেন, এই ভিতরে গেলেন, ভিতরে যাওয়ার পরে এই দেখেন, এখান থেকে আপনি কোন ভিডিওটা আপনার ভালো মনে হয় সেখান থেকে আপনি রিলস বানাতে পারবেন, ঠিক আছে? এই দেখেন, আপনার এই যে কমপ্লিট হয়ে গেছে। এই দেখেন, এই দেখেন, দেখছেন, এখান থেকে আপনি রিলস আপলোড করবেন। এরকমভাবে যদি আপনার টপ ভিডিওগুলো আপনি পুনরায় যদি আপনি দিয়ে দেন, দেওয়ার পরে আপনার সবগুলো ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। তাহলে এই সেট আপের ভিতরে আপনি কিভাবে যাইবেন সেই ক্যাটাগরি আমি আপনাদেরকে দেখাবো। এই দেখেন, প্রথমে আপনি ফেসবুকে ড্যাশবোর্ডে যাবেন। ড্যাশবোর্ডে যাওয়ার পরে আপনার কন্টেন্টে টিপ দিবেন। কন্টেন্টে টিপ দেওয়ার পরে আপনি দেখেন নিচের দিকে আসেন, নিচের দিকে আসলে আপনার সবগুলোই আপনি দেখতে পারবেন। এই দেখেন, আপনার টপ সি ওয়ার্ল্ড টিপ দিবেন, দেখছেন আপনার সব যতগুলি আপনার ভিউ হয়েছে, আপনার কোন ভিডিওটা আবার দিতে চান দর্শকদেরকে আপনি দিতে পারবেন। এই দেখেন, দেখছেন আপনার কোন ভিডিওটা আপনার মনে হইতেছে এই ভিডিওটা আবারই আমি দিব রিলস হিসাবে বানিয়ে, তাহলে আপনি ভিডিওর মধ্যে টাচ করলেই আপনি রিলস ভিডিও আপনি আপলোড করতে পারবেন। 90 সেকেন্ডের ভিডিও আপনি বানিয়ে হারে আবারই আপনার দর্শকের সামনে দিতে পারবেন, আবারই আপনি ভিউ পাইবেন, আবারই আপনি রিলস বাড়বে, এঙ্গেজমেন্ট আবারই বাড়বে। আপনি যদি চান যে লাইভ ভিডিও দেওয়া হারেও আপনি শর্ট ভিডিও বানাবেন, আপনি আরামসেও বানাতে পারবেন। 90 সেকেন্ডের বানান, 15 সেকেন্ডের বানান, এর নিচেও হবে না। 90 সেকেন্ডের।